তোমরা তো সবাই জানো যে আমি চলে এসেছি একটা পুষ্প মেলাতে, মানে মরশুমের প্রথম পুষ্প মেলাতে আমি গিয়েছি। তো সেখানে কী কী ফল গাছ আর কী কী সবজির গাছ এসেছে সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম। এইবার চলো তোমাদেরকে শেয়ার করি ওখানে কী কী বাগান বিলাস আর চন্দ্রমল্লিকা ডালিয়ার কি কালেকশান এসেছে। হ্যাঁ, মেলাটা কিন্তু খুব একটা বড় তা নয়, ছোটোখাটোর মধ্যে, তবে একটু ডিটেলসে দেখার জন্য কিন্তু এই কয়েকটা ভাগে আমি ভিডিওগুলো ভাগ করেছি। না হলে একসাথে এত বড় ভিডিও তোমাদের দেখতেও ভালো লাগবে না, বিরক্ত হয়ে যাবে, আবার আমিও সবটা ভালোভাবে তোমাদেরকে বুঝিয়ে দিতে পারবো না। তো চলো প্রথমে তোমরা তো ওই দুটো ভিডিও দেখে নিয়েছো, এইবার চলো তোমাদেরকে দেখাই যে কী কী বাগান বিলাসের কালেকশান এসেছে। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে সব আইডি সমেত এখানে দেওয়ারে, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় আমি ধরে ধরে ভিডিও করার চেষ্টা করেছি। আর সত্যি বলতে কি গাছের সংখ্যা যথেষ্ট কম রয়েছে, তবে যেইটুকুনি রয়েছে সেইটুকুনি কিন্তু বেশ ভালো, আমার তো ভীষণই ভালো লাগছে। আর সবথেকে বড় কথা এগুলোর মধ্যে বেশ অনেক কালেকশান কিন্তু আমার কাছে রয়েছে, কেননা আমি কিন্তু তোমাদের সাথে ফটো শেয়ার করি যে আমার কাছে কী কী কালেকশানের গাছ রয়েছে। তো বাগান বিলাসের বেশ অনেকগুলো কালেকশানই আমার কাছে রয়েছে। দেখো এটাও কিন্তু ভীষণই সুন্দর একটা কালেকশান কি। আর এই যে লাল লাল রঙেরটা না আমি অনেক খুঁজেছি, কিন্তু লাল রঙের বাগান বিলাসটা না আমি পাইনি। তো চলো এরপর কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব চন্দ্রমল্লিকা ডালিয়ার কালেকশান। মানে সত্যি বলছি চোখ জুড়িয়ে যাওয়ার মতন। তোমরা একবার জাস্ট দেখো কত বড় বড় ফুলগুলো আর কত সুন্দর সুন্দর কালারের, তাই না? বাড়িতে যখন এগুলোর করা হয় না এত বড় বড় কিন্তু ফুল হয় না, জানো তো, মানে এর তুলনায় আর একটু ছোট ধরনের হয়। দেখো কত সুন্দর সুন্দর কালারগুলো, মানে জাস্ট চোখ জুড়িয়ে যাওয়ার মতন। দেখো এগুলোর মধ্যে তোমাদের বাড়িতে কোন কোন কালারের রয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। দেখো কালারগুলো কত সুন্দর সুন্দর কালার, উফ মন জুড়িয়ে যাওয়ার মতন। এর পরের পার্টে আরও কয়েকটা ভিডিও আমি দেব পুষ্প মেলার, সেখানে কিন্তু তোমাদেরকে গোলাপের যে কালেকশানগুলো এসেছিলো সেগুলো শেয়ার করব। তারপরে কি কি আরও অনেক যে ফুল গাছ রয়েছে সেগুলো শেয়ার করব। ইনডোর প্ল্যান্টস অনেক ছিল, অনেক ধরনের বিষয় মানে ওষুধের মানে যেগুলো হয় না আয়ুর্বেদিক গাছ সেগুলো ছিল। তো সবকটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে ভিডিওটা এখানে এইটুকুনি খতম করছি, কেননা এই ভিডিওটা মানে এখানে এই ফুলের কালেকশান মাত্র এইটুকুনি এসেছে। তো নেক্সট টাইম তোমাদের সাথে আরও কয়েকটা ভিডিওতে দেখা হবে। তো দেখো এই যে ও কি সুন্দর ঝাঁক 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 ঝাঁক, কি ভালো লাগছে দেখতে, কত মেনটেনেন্স করে। আর একটা কথা সেটা হচ্ছে কি আমরা ভাবি কি যে এগুলো মনে হয় রিসেন্ট গাছ থেকে এরকম হয়েছে, বাট না, এগুলো কিন্তু বহু বছরের পুরনো গাছ, খুব কম করে হলেও 7 থেকে 8 বছরের পুরনো গাছ কিন্তু এগুলো।
ওই জন্য এগুলো এরকম দেখতে। আর জবা গাছ দেখো, মাত্র এই কটা জবা গাছ এসছে। এইগুলো তো আমার কাছে রয়েছে, এই কটা কালেকশান জবার। আর দেখো এই যে আরও দেখো এই ফুলগুলো কি সুন্দর দেখতে, একটা একটা করে দেখাচ্ছি তোমাদেরকে। প্রত্যেক কটা কালার ইউনিক, আমি সত্যি এত সুন্দর কালারের ফুল দেখিনি কখনো। দেখো কি সুন্দর, আহা হা হা। এই দেখো।